মুজিবের ত্যাগের ফসল এই স্বাধীন সোনার দেশ, স্বপ্নে ঘেরা সবুর মতোই মধুর পরিবেশ। শেখ হাসিনা বানালো সাজানো গোছানো বাংলাদেশ, চক্রান্ত করে কয় মাসে বানালো সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গা দেশ। ভোর না হতে যে তাই শালিক দোয়েল ডেকে ওঠে, বিলবাওরে মাথা তুলে শাপলা কুড়ি ফোটে। ছয় ঋতুতে অঙ্গে ধরে নানা রকম রূপ, চোখের পাতায় নিত্য ভাসে দেখতে অপরূপ। মাঠের বুকে নকশায় আঁকে দামাল হাওয়ার ঢেউ, এমন মধুর দৃশ্য কবু দেখছো না কি কেউ? ভোরের রবির ফলক ধারা হাসায় দূরের গা, এই এক মধুর দৃশ্য যাহার হয় না তুলনা। আঁকা বাঁকা পথগুলো কি মিষ্টি পরিপাটি, আমরা যেথায় স্বাধীন দেশে বুক ফুলিয়ে হাঁটি। ফুলের হাসি, গাছের ছায়া, নদীর মিঠে জল, বারো মাসের রসে ভরা হরেক রকম ফল। পাক পাকালির কিচির মিচির প্রাণ জোড়ানো গান, বয়ে আনে হৃদয় মাঝে শান্তি অফুরান। এই দেশেই বাঁচতে আসা ছিল বাঙালিদের স্বাধীন মানুষ হয়ে, চব্বিশের চক্রান্ত করে বাঙালিদের স্বাধীনতা নিয়েছে কেড়ে। শেখ হাসিনার সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গা দেশ বানিয়েছে। তারা কোটি কোটি টাকার, হাজার কোটি টাকার মালিক হয়েছে। দেশের পঁচানব্বই ভাগ মানুষকে তাদের স্বাধীনতা হরণ করে পাঁচ পার্সেন্ট লোক স্বাধীনতা ভোগ করিতেছে। দেশবাসী জেগেছে, শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়েছে। শেখ হাসিনা সাজানো গোছানো বাংলাদেশ যারা বানিয়েছে ভাঙ্গা দেশ, তাদের কড়াই গন্ডায় হিসাব দিতে হবে। পালাবি কোথায়, পালাবি কোথায়? পাকিস্তানের সাথে বাংলাদেশের বর্ডার নাই, হিসাব দিতে হবে এবার কড়াই গন্ডায়।